আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? তো আশা করি সবাই অনেক ভালো আছেন। তো অনেকদিন পরে নতুন আর একটা ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেলাম। তো আমাদের স্টকে কিন্তু মোটামুটি অ্যাভেলেবল ল্যাপটপ আছে। তো আপনারা যারা লো বাজেটের মধ্যে ল্যাপটপ কিনতে চান তারা কিন্তু আমাদের কাছ থেকে কিন্তু ল্যাপটপ নিতে পারবেন। এবং অনেকেই আছে কিন্তু পাইকারিতে ল্যাপটপ নিয়ে বিজনেস করতে চান, তারাও কিন্তু আমাদের কাছ থেকে লো বাজেটের ল্যাপটপগুলো নিয়ে আপনি বিজনেস করতে পারবেন। আর আমি মোহাম্মদ হাবিবুল বাশার হাবিব ভাই, আপনারা দেখছেন আরাফাত কম্পিউটার শপের ভিডিও। আর আমাদের শোরুমের লোকেশন কিন্তু গাজীপুর কোনাবাড়ি। তো আমরা যত্ন সহকারে বাংলাদেশের যে কোনো প্রান্তে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আমরা ল্যাপটপগুলো হোম ডেলিভারি করে থাকি। আর আমাদের প্রত্যেকটা ল্যাপটপ অর্ডার করতে কিন্তু অবশ্যই পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করতে হয়। আর সারা বাংলাদেশের ডেলিভারি চার্জ কিন্তু দুইশো পঞ্চাশ টাকা। আজকে আমরা প্রথমে কিন্তু একেবারে লো বাজেটের ল্যাপটপ দিয়ে শুরু করব। আর এই লো বাজেটের ল্যাপটপ দিয়ে আপনি আপনারা চাইলে কিন্তু অফিসিয়াল কাজ কাম করতে পারবেন, ফটোশপের কাজ কাম করতে পারবেন, এবং যারা টুকিটাকি অনলাইনে কিন্তু কাজ করতে পারবেন এবং নেট ব্রাউজ করতে পারবেন, ইউটিউব চালাতে পারবেন। তো আমরা প্রথমে যে ল্যাপটপটা দেখাচ্ছি, দেখেন এটা মূলত কিন্তু কম্প্যাক্টের ল্যাপটপ। এটা এই যে এটা এটা হলো এইচপি ব্র্যান্ডের কম্প্যাক্টের ল্যাপটপ। এটার model C Q four zero. আর এটার র্যাম কিন্তু টু জিবি র্যাম। আর এটার ব্যাটারি ব্যাকআপ পাচ্ছেন না, স্টোরেজ হিসেবে থাকছে তিনশো বিশ জিবি হার্ড ডিস্ক। শুধু ব্যাটারি ব্যাকআপ ছাড়া কিন্তু এ টু জেড ওকে আছে। যারা অফিসিয়াল কাজকাম করতে চান বা কাজকাম শিখতে চান তারা কিন্তু এই ল্যাপটপটা নিতে পারবেন। আর এই ল্যাপটপটার প্রাইস রেখেছি আমরা মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা। পাঁচ হাজার পাঁচশো টাকা ল্যাপটপটা কিন্তু যথেষ্ট ভালো আছে এবং নেট স্পিডটাও কিন্তু অনেক ভালো আছে। অনলি পেয়ে যাচ্ছেন মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা, শুধু ব্যাটারি ব্যাকআপ নাই, এছাড়া কিন্তু অল ওকে আছে। তো এরপর আমরা যে ল্যাপটপ দেখাবো মূলত এটা হলো আসুস ব্র্যান্ডের ল্যাপটপ। আর এটার প্রসেসর হিসেবে থাকছে কিন্তু কোর I three প্রথম জেনারেশন, র্যাম কিন্তু ফোর জিবি আর হার্ড ডিস্ক কিন্তু পাঁচশো জিবি। আর এটার ডিসপ্লে কিন্তু পনেরো পয়েন্ট ফাইভ ইঞ্চি। এটা শুধু ব্যাটারি ব্যাকআপ না, এটা কিন্তু কোর I three ভাই, কোর I three laptop. এটা ব্যাটারি ব্যাকআপ ছাড়া পেয়ে যাচ্ছেন মাত্র ছয় হাজার পাঁচশো টাকা। ছয় হাজার পাঁচশো টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন কিন্তু আসুস ব্র্যান্ডের এই ল্যাপটপটা। কোর I three প্রথম generation, four G B RAM, পাঁচশো জিবি হার্ড ডিস্ক, শুধু ব্যাটারি ব্যাকআপ নাই। আমাদের কাছে নতুন ব্যাটারি আছে, নতুন ব্যাটারি লাগিয়ে দিলে কিন্তু এটার প্রাইস পড়বে আট হাজার টাকা, কোর I three laptop. তো এরপর আমরা যে ল্যাপটপ দেখাবো এটা হলো তোশিবা ব্র্যান্ডের ল্যাপটপ। এটা তোশিবা ব্র্যান্ডের ল্যাপটপ। আর প্রসেসর হিসেবে থাকছে core i five first generation, RAM four G B, hard disk পাঁচশো জিবি। দেখেন ল্যাপটপটার কিন্তু ডিসপ্লে কিন্তু সতেরো ইঞ্চি ডিসপ্লে। যারা বড় সড়ো ল্যাপটপ কিনতে চান এই ল্যাপটপটা নিতে পারবেন। আর এই ল্যাপটপটা ব্যাটারি ব্যাকআপ আছে এক থেকে দেড় ঘন্টার মতো ব্যাটারি ব্যাকআপ আছে। আর এই ল্যাপটপটার প্রাইস রাখছি আমরা মাত্র আট হাজার টাকা। আট হাজার টাকার মধ্যে কিন্তু তোশিবা ব্র্যান্ডের কোর I ফাইভের ল্যাপটপটা আমাদের কাছ থেকে নিতে পারছেন। দেখেন ল্যাপটপটা কিন্তু যথেষ্ট ফ্রেশ কোয়ালিটি আছে। যারা মোবাইল ফ্ল্যাশিং কাজ করতে চান বা অফিসিয়াল কাজ কামের জন্য বেস্ট হবে এই ল্যাপটপটা। পেয়ে যাচ্ছেন মাত্র আট হাজার টাকায় কোর I five laptop ভাই, আট হাজার টাকায় পেয়ে যাচ্ছেন মাত্র কোর I five এই ল্যাপটপটা আট হাজার টাকায় পেয়ে যাচ্ছেন। তো এরপর আমরা যে ল্যাপটপ দেখাবো এটা হলো এসার ব্র্যান্ডের ল্যাপটপ। আর এটার মডেল আমরা একটু বলে দিচ্ছি, এটার মডেল P four sorry P two four six, Acer ব্র্যান্ডের পি টু ফোর সিক্স। এর প্রসেসর হিসেবে থাকছে core i five four generation, RAM eight G B RAM, আর ব্যাটারি ব্যাকআপ পাচ্ছেন তিন থেকে সাড়ে তিন ঘন্টা, তিন থেকে সাড়ে তিন ঘন্টা ব্যাটারি ব্যাকআপ পেয়ে পেয়ে যাচ্ছেন। এটার ডিসপ্লে সাইজ কিন্তু চোদ্দো পয়েন্ট ফাইভ ইঞ্চি, স্টোরেজ হিসেবে থাকছে এসএসডি দুইশো চল্লিশ জিবি এসএসডি। আর এই ল্যাপটপটা পেয়ে যাচ্ছেন মাত্র বারো হাজার টাকা। দেখেন বারো হাজার টাকার মধ্যে কিন্তু কোর I five ল্যাপটপটা পেয়ে যাচ্ছেন। আর এই ল্যাপটপটাতে কিন্তু আপনি চাইলে ডিজিটাল মার্কেটিং কাজ করতে পারবেন, ফ্রিল্যান্সিং কাজ করতে পারবেন এবং অনলাইনে মা অনেকে আছে অটোক্যাডে কাজ করতে চান, তারা কিন্তু এই ল্যাপটপ নিতে পারবেন। মাত্র বারো হাজার টাকায় পেয়ে যাচ্ছেন এইট জিবি র্যাম দিয়ে এবং দুশো চল্লিশ জিবি এসএসডি দিয়ে পেয়ে যাচ্ছেন মাত্র বারো হাজার টাকা। তারপর আমরা যে ল্যাপটপটা দেখাবো এটা হলো তোশিবা ব্র্যান্ডের laptop core i five second generation. এটা অল ওকে আছে, ফোর জিবি র্যাম, পাঁচশো জিবি হার্ড ডিস্ক, নতুন ব্যাটারি লাগিয়ে দেবো। এটা ডিসপ্লে পনেরো পয়েন্ট ফাইভ ইঞ্চি। আর এই ল্যাপটপটা পেয়ে যাচ্ছেন মাত্র আট হাজার পাঁচশো টাকা। আট হাজার পাঁচশো টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন কিন্তু তোশিবা ব্র্যান্ডের কোর I five এই ল্যাপটপটা। তারপরে আমাদের কাছে আরও কিছু ল্যাপটপ আছে, আমরা একটা ডেলের ল্যাপটপ দেখাবো। এটা হলো core i three second generation. এটা ডেল ব্র্যান্ডের laptop, core i three second generation processor, RAM four G B, hard disk পাঁচশো জিবি, শুধু ব্যাটারি ব্যাকআপ নাই, এছাড়া অল ওকে আছে। আর এটার মডেল হলো Inspiron N five zero four zero. এটার ডিসপ্লে কিন্তু পনেরো পয়েন্ট ফাইভ ইঞ্চি, শুধু ব্যাটারি ব্যাকআপ নাই, এই জন্য এই ল্যাপটপটা প্রাইস রাখছি আমরা মাত্র সাত হাজার টাকা। সাত হাজার টাকার মধ্যে কিন্তু ডেল ব্র্যান্ডের কোর I three second জেনারেশনের এই ল্যাপটপটা পেয়ে যাচ্ছেন। তারপর আমরা যে ল্যাপটপ দেখাবো এটা মূলত এইচপি ব্র্যান্ডের ল্যাপটপ। এটার model Pavilion G G four, core i three second sorry core i three first generation, RAM four G B, hard disk কিন্তু পাঁচশো জিবি। এটা ডিসপ্লে কিন্তু চোদ্দো পয়েন্ট ফাইভ ইঞ্চি, শুধু ব্যাটারি ব্যাকআপ নাই, এছাড়া অল ওকে আছে। পেয়ে যাচ্ছেন মাত্র ছয় হাজার পাঁচশো টাকা। ছয় হাজার পাঁচশো টাকার মধ্যে কিন্তু আপনারা এসার ব্র্যান্ডের সরি এইচপি ব্র্যান্ডের এই ল্যাপটপটা নিতে পারছেন। এবং আমাদের স্টকে কিন্তু আরও কিছু ল্যাপটপ আছে। এটা হলো এসার ব্র্যান্ডের ল্যাপটপ, আর এটার model double five three two double five three two. এটা ব্যাটারি ব্যাকআপ নাই এবং কিবোর্ডেও প্রবলেম আছে, আমরা আলাদা কিবোর্ড দিয়ে দেবো সাথে। এই ল্যাপটপটা পেয়ে যাচ্ছেন মাত্র ছয় হাজার টাকা, ফোর জিবি র্যাম, পাঁচশো জিবি হার্ড ডিস্ক। এটার ব্যাটারি ব্যাকআপ আছে, সরি এটা ব্যাটারি কিছুক্ষণ ব্যাটারি ব্যাকআপ আছে, শুধু কিবোর্ড খারাপ, ব্যাটারি শুধু কিবোর্ড নষ্ট আছে। আমরা একটা নতুন একটা কিবোর্ড এই ল্যাপটপের সাথে দিয়ে দেবো, মাত্র পেয়ে যাচ্ছেন ছয় হাজার পাঁচশো টাকা, ছয় হাজার টাকায় পেয়ে যাচ্ছেন ফোর জিবি র্যাম, পাঁচশো জিবি হার্ড ডিস্ক। তো আপনারা যারা আমাদের কাছ থেকে এই ল্যাপটপগুলো নিতে চান, আমাদের স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, সেই নাম্বারে যোগাযোগ করবেন। আমরা বাংলাদেশের যে কোনো প্রান্তে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে যত্ন সহকারে ল্যাপটপগুলো ডেলিভারি করে থাকি। তো যারা যারা নিতে চান আমাদের স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।